আসসালামু আলাইকুম হাফেজ সাহেব,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বাড়িতে কবে আসছেন?
এই তো ভাই আসছি, কালকে আসছি ঢাকা থেকে আর কি।
এখন কোথা থেকে আসলেন ভাই?
আবির ভাই গেছিলাম হচ্ছে নামাজ পড়তে আর কি, আসরের নামাজ ওই পাশে আর কি, ওই গ্রামে। নামাজ হয়েছে তোমাদের? হ্যাঁ।
না হাফেজ সাহেব, নামাজ পড়ি নাই।
আসলে কেন নামাজ পড়ো নাই? নামাজ পড়া কি দরকার ছিল না?
আসলে ভাই নামাজ পড়ার তো অনেক দরকার ছিল, কিন্তু আমাদের এলাকায় তো মসজিদ নাই।
আমাদের এলাকায় মসজিদ নেই, এটা কিন্তু আমাদের জন্য খুবই একটা লজ্জার বিষয়, কি বলো আবির মিয়া এবং প্রান্ত ওমর আছে।
জি হুজুর।
আসলে যদি আমরা এলাকায় যদি আমরা একটা পরামর্শ করে ভাই ব্রাদার যারা আছি, আমরা যদি এটা পরামর্শ করে যদি মনে করো আমরা এলাকায় যদি একটা মসজিদ উঠাইতে পারি, এটা আমাদের জন্য অনেক ভালো হবে এবং আমরা যারা নামাজ পড়ি না আমাদের জন্য দূর হয়ে যায়, এটা আমাদের জন্য অনেকই ভালো হবে। এই জন্য আমরা একটা পরামর্শ করি আসলে কি দেখি করা যায় বিষয়।
হাফেজ সাহেব, আমাদের এখানে তো উত্তরপাড়া হামিম কাকার একটা ভালো জায়গা আছে রাস্তার পাশে, ওইখানে মসজিদটা করলে একটু ভালো হতো।
প্রান্ত, তাহলে ওমর ভাই তো ভালো একটা কথা বলছে, তো ওর কথা তো তাহলে আসলে খারাপ না, তা কি বলো তোমরা?
তাহলে হ্যাঁ দেখেন হামিম কাকার সাথে দেখেন।
তাহলে আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা তাহলে এই হামিম সাহেবের বাড়ি যাই, যে একটা কথা বলে দেখি উনি আমাদের জমি দেয় কিনা, নাকি?
হ্যাঁ তাহলে তো ভালো হয়, একটা মসজিদ তো দরকার।
ভালো হয়।
ঠিক আছে, চলো আমরা আজকে তাহলে যাই ওনার বাড়িতে। দাও।
আচ্ছা ঠিক আছে যাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমি
হাফেজ সাহেব কি বাড়িতে আছে? হ্যাঁ আছে, কি চাই?
যাই বলো, এলাকা থেকে কিছু পোলাপান আসছে, কিছু কথা বলবে আর কি, গুরুত্বপূর্ণ।
আচ্ছা দাঁড়ান তো এক মিনিট।
ঠিক আছে, যাই একটু বল।
আপনাদের বিদায় আসতে বলছে।
ও আচ্ছা, তাহলে চলো চলো চলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম হাফেজ সাহেব, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন জমিদার সাহেব?
জি আলহামদুলিল্লাহ। এই হাফেজ সাহেবের একটা চেয়ার দাও তো, চেয়ার।
না না থাক, সমস্যা নেই, সমস্যা নেই, না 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 থাক, সমস্যা নেই।
বসেন বসেন বসেন।
বসেন।
এ তাহলে তোমরা ভাই ব্রাদার বসো। এই আর বসো, সমস্যা নাই।
না হুজুর আপনি বসলে আছে, আপনি কথা বলেন।
ও আচ্ছা তো ঠিক আছে।
হাফেজ সাহেব, কোন বিষয় নিয়ে কথা বলবেন?
আমরা তো জমিদার সাহেব এলাকার সমস্ত ভাই ব্রাদার মিলে আপনার কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করার জন্য আসছিলাম।
কোন বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলেন একটু খুলে বলেন।
তো জমিদার সাহেব, আমরা তো এলাকায় জানেন একটা মসজিদ নাই, আমাদের ছেলেপেলে যারা আছে তারা তো দূর দূরান্তে নামাজ পড়তে যাইতে চায় না, ওদের অজুহাত যে দূরে মসজিদ আমরা গেলে অন্য এলাকার মানুষ আমাদেরকে বিভিন্ন কথা বলে। তো এই জন্য আমরা চাচ্ছিলাম সকলে মিলে একটা মসজিদ, এলাকায় একটা মসজিদ করার জন্য। তো আপনি কি বলেন?
যাক আলহামদুলিল্লাহ বাবা, তোমরা তো ভালো একটা উদ্যোগ নিছো, তোমাদের সাথে আমি আছি।
আমাদের সাথে আলহামদুলিল্লাহ, যাক খুশি হলাম।
আলহামদুলিল্লাহ।
তো জমিদার সাহেব, আপনাদের ওই রাস্তার পাশে একটা জমি আছে না, ওই জমিটা আসলে আমরা চাইছিলাম যে ওই জমিটা যদি আপনি মসজিদের জন্য দিতেন তাহলে আমরা আসলে কিনে নিতাম।
না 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 হাফেজ সাহেব, ওই জমি দেওয়া যাবে না। হাফেজ সাহেব আপনি অন্য কোথাও দেখেন।
বাবা, বাজারের মসজিদটা অনেক দূরে, এই জন্য আমি জামাতে নামাজ পড়তে পারি না, আমার অনেক কষ্ট হয়। তুই তো জমিটা মসজিদের জন্য দিয়ে দে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আমি কি দেখলাম? আসলে জিয়াদ মিয়া, গতকাল তো হাফেজ সাহেব আইছিল ওই যে এই মসজিদ করবে জমির জন্য। তা আমি একটা স্বপ্নে দেখলাম আমার বাবা ওই জমিটা দিয়ে দিবার বলছে। এখন তুমি কি বলো বলো?
জমিদার সাহেব, জমিটা দিয়ে দেন, আপনার আব্বার আত্মা শান্তি পাবে।
এই জিয়াদ মিয়া, ওই ছেলেপেলে কোথায় গেল? আর দেখা গেল না, সেদিন আসলো।
আসলে প্রান্ত ভাই, আমরা তো জমিদার সাহেবের কাছে গেলাম জমিটার জন্য, সে তো দিল না আসলে। তাই আমরা এক কাজ করি, আমরা যদি এই জমিটার একটু ডিমান্ড বাড়াই দেই, তাহলে আসলে যদি জমিদার সাহেব দেয়, কি কি বলো তা?
হ্যাঁ, জমিদার সাহেব যেরকম ভাবছিলাম সেরকম লোক না।
সেরকম লোক না আসলে। তাহলে ওনারা আমরা এক কাজ করি, ওনার জমির দামটা একটু বাড়াই বলি, দেখি দেয় কিনা।
দেখেন চেষ্টা করে, আমার তো মনে হয় না পারবেন।
দেখেন চেষ্টা করে যদি দেয়।
আসলে তাহলে আমরা জমিদার সাহেবের কাছে যা আসলে।
আসসালামু আলাইকুম হাফেজ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জমিদার সাহেব কেমন আছেন? আসলে আপনার আলহামদুলিল্লাহ আছি ভালোই।
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
তা আপনার কথাই আসলে বলতেছিলাম সবাই মিলে, জমিদার সাহেব আসলে আমরা একটা পরামর্শ করলাম যে আপনার সাথে সেদিন তো গেলাম, জমিটা তো দিলেন না, তো আমরা সবাই পরামর্শ করছি যদি আপনি আমাদের জমিটা দিতেন অনেক উপকার হইতো, আপনারা কিছু টাকা বাড়াই দিতেন।
আসলে বাবা, সেদিন আমি তোমাদের সাথে অনেক খারাপ ব্যবহার করছি।
না জমিদার সব সমস্যা নাই, আপনি যতদূর করছেন আলহামদুলিল্লাহ, আমরা কোনো কষ্ট পাইনি। আসলে এর দ্বারা কি কষ্ট পাবো, আপনার জমি আপনি দিতে চান না, এদের আমাদের কিসের কষ্ট আছে কি ভাই?
হ্যাঁ,
আপনি যদি আমাদেরকে জমিটা দিতেন আপনারা আরো বেশি টাকা বাড়াই দেওয়ার চেষ্টা করতেন।
না না না, কি বলো হাফেজ সাহেব, এইসব কথা বলেন কি? আমি তো তোমাদের এমনি দিতে,
দেখেন যদি আসলে যদি হয় আসলে আমাদের জন্য অনেক উপকার, আপনি তো জানেনই। তোমরা পাই ধরো, তোমরা আটটার ধরো ওটার, হ্যাঁ
আমি তোমাদের এমনি দিয়ে দিছি, আমি তোমাদের এমনি দিয়ে দিছি, তোমরা ওইখানে মসজিদ করে নাও।
কি বলেন,
জি
এমনিতেই দিয়ে দিবেন?
জি, আলহামদুলিল্লাহ।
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 আপনি যেই কাজটা করছেন এটা শুধু একটা কাজ করেন নাই, এটা আপনি দুনিয়া এবং আখিরাতে উভয় জানার জন্য আপনার এটা লাভবান হয়েছে। যতদিন মানুষ এখানে সিজদা দিবে, নামাজ পড়বে, ততদিন আপনি সব ইনশাল্লাহ পাইতে থাকবেন।
হাফেজ সাহেব, তাহলে তুমি দোয়া করো আমার জন্য।
ইনশাল্লাহ দোয়া করি আপনাদের জন্য। এবং সেই সাথে সকলের জন্যই একটা মেসেজ আমি জানাচ্ছি যে আসলে ভালো কাজের প্রতি ইনশাল্লাহ আমরা এগিয়ে আসবো, এবং ভালো কাজের যদি কোনো টাকা পয়সা দান করা হয় ইনশাআল্লাহ তাআলা এটা সদকা জারিয়া, এটা মানুষ মৃত্যুর পরেও তার সওয়াব কবরে পৌঁছে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের প্রতি নিজেদের টাকাগুলো খরচ করার তৌফিক দান করুক, আমিন।
হাফেজ সাহেব, আরেকটা কথা, তোমাদের যদি মসজিদের করার সময় যদি কোনো টাকা লাগে আমার কাছে আইসো, আমি দিয়ে দেবো।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, যাক যাক, অনেক ধন্যবাদ।
জি, ভালো থেকো।
জি, আসসালামু আলাইকুম।
আচ্ছা।